ফাইনালি চলে এসেছি, আর আমাদের বাসও চলে এসেছে। কিছু কিছু জন গান চালিয়ে নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের খাওয়ার জোগাড় হচ্ছে।
তো মিষ্টি খাই না, মানে অতটা পছন্দ করি না। আমি জানি অনেকে এটা শুনে বলবে বাঙালি হয়ে মিষ্টি কেন পছন্দ করে না।
এখানে আমাদের মাটনের প্রিপারেশন হচ্ছে। প্রণয় হচ্ছে ক্যাটারিং বয়, আর আমি catering girl নাকি video girl.
Hey everyone, welcome or welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে তোমার কাছে চলে এসেছি। ব্লগটার টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে কেন সকালবেলা রেডি হচ্ছি। শীতের সকাল রেডি হওয়া মানে তো একটা রিয়েল মানে টাফ চ্যালেঞ্জ আমার পক্ষে, কারণ আমি একদমই মর্নিং পার্সন নই। আর এখন যা জমিয়ে শীত পড়েছে, ওই বলে না মাঘের শীত বাঘের গায়েও লাগে, ওরকম কেস হয়ে গেছে। তো এর জন্য আর কি সকালবেলা ওঠাটা খুব চাপ। প্লাস ওঠা তো ঠিক আছে, ব্লগ করা, কারণ যেই সেই মুখে ব্লগ করা যাবে না, এরকম একটা মুখ থাকে আমার ঘুম থেকে উঠে। তো ওটার জন্য একটুখানি আর কি মুড ফ্রেশন আপ করতে হয়, যাতে আমি ব্লগটা তোমাদের সাথে হাসি মুখে স্টার্ট করতে পারি। এমনি আমাকে ঘুম থেকে উঠে গেলে, মানে যদি টাইমের আগে ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয় তাহলে তো আমার মুডটা একটু মানে থাকেই, একটু রেগে রেগে থাকে, তারপরে অনেক আস্তে আস্তে ঠিক হয়। যাই হোক, সকালবেলায় এটা হয় আমার সাথে। তো এনিওয়েজ, আজকে হচ্ছে আমাদের শোরুমের পিকনিক, যেটা বছরে হয়, প্রতি বছরই হয়। আগের বছর দেখতে পেয়েছো দীঘায় গেছিলাম, এবছর দীঘায় যাচ্ছি না, কিন্তু যাচ্ছি মানে আশেপাশেই যাচ্ছি, বেলঘরিয়ার আশেপাশে। কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো জায়গাটা বা কি হচ্ছে না হচ্ছে সেটা তো ব্লগে দেখতেই পাবে। তো ফাইনালি এখন আমি রেডি হই, কারণ অলরেডি আমি লেট, ঠিক আছে, সবাই একটু একটু লেট, বাট আমি একটু বেশি লেট। তো চলো ঝটপট রেডি হই আর ব্লগটা স্টার্ট করি। আর I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো। তো কালকে রাতে বেসিক্যালি বিয়ে বাড়ি ছিল, তো তারপর এসে আর একটু রাত করে ফেরা হয়েছে, আর গোছগাছ কিছু করা হয়নি, এর জন্য একটু চারিদিকে জামা কাপড় দেখতে পাবে। আর এটা তো আমাদের সেভিয়ার, যে জামাটা আমরা পরি, যেটা আমাদের গোছাতে ইচ্ছা করে না, সেটা এইভাবে ঝুলতে থাকে। I guess সবার বাড়িতে এরকম একটা আছে। যেটা বলছিলাম, অনেকে সবাই জিজ্ঞেস করে আমি স্কিন কেয়ার কি করি। তো স্কিন কেয়ার আমি সেভাবে কিছু করি না, বাট ওই বলে না একটু go to skin care, go to makeup, তো সেটাই তোমাদের আজকে একটু দেখাবো। এই যে এই ব্যাপারটা হচ্ছে গিয়ে পিলগ্রিমের হচ্ছে ফেস মিস্ট, ঠিক আছে, white lotus natural face mist. এটা ছাড়া আমি থাকতেই পারবো না, মানে লিটারেলি এটা অলরেডি 5 বোতল আমার নেওয়া হয়ে গেছে। আর মানে এটা থাকেই আমার কাছে, ঠিক আছে, মানে আমি বাড়িতে থাকি বা বাইরে যাই, এটা আমাকে ফার্স্টে স্প্রে করতেই হয়, না হলে বলে না ওই যে বললাম যে মুখটা এরকম হয়ে থাকে, ওটার থেকে মানে এরকম আসতে আমার একটু টাইম লাগে। তো এটা জাস্ট স্প্রে করলে আমার মনে হয় okay, I am okay now, এরকম টাইপের।
এটা একটা মানে বলে না, ভেতর থেকে এনার্জি বুস্ট হওয়ার মতন কাজ করে এটা। ফেস মিস্টটা অ্যাপ্লাই করার পরে আমি এইটা মাখি জেনারেলি, এটা না অন্য অনেক সিরামই মাখি, বাট আজকে এটা মাখছি। লোটাস প্রফেশনালের এটা ভিটামিন সি সিরাম আছে, এটা খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায় নাইকা থেকে, মানে এত লোকে নেয় লোটাস। এইটা আর একটা হয় কমলা রঙের, লিটারেলি সবাই আর কি এটা গ্র্যাব করতে চায়, তো এটা এতটাই ভালো, ফাইটো RX, ঠিক আছে। তো এইটার পর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, এটা একটু ভালো করে মেখে নিলাম হালকার উপর দিয়ে। আমি না জেনারেলি মানে ময়শ্চারাইজ ছাড়া, মানে যদি স্কিন আমার হাইড্রেটেড না থাকে, মানে তেল তেলা ব্যাপারটা একটু না থাকে, পুরো রুক্ষ হয়ে যায়, আমি থাকতেই পারি না। আর শীতকালে এটা খুব বেশি পরিমাণে হয় যদি কিছু না মাখা হয়। দেন এটা প্যাকের এটা হচ্ছে অ্যাকোয়া ময়শ্চারাইজার। তোমরাই বলো, স্কিন কেয়ার দেখাও, স্কিন কেয়ার দেখাও, তো আজকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে মাখলাম, ব্যাস। বেসিক্যালি এবার মুখে আর আমি কিছু মাখবো না, আই মেকআপও করবো না। আমি সকালবেলা আই মেকআপ কিছুই করি না, একটু মাস্কারা মেবি দিতে পারি, নাহলে চোখটা ছোটো ছোটো লাগবে। ব্যাস চলো ফাইনাল লুকটা আসছি একটু পরে আসছি। এটা হচ্ছে আমার আজকের আউটফিট, এরপরে অবশ্যই সোয়েটারটা চাপাতে হবে, তো এটা হচ্ছে আউটফিট। এনিওয়েজ চলো পুরো ফাইনাল লুকের পর আসছি।
তো ফাইনালি চলে এসেছি, আর আমাদের বাসও চলে এসেছে যেটা করে আমরা যাব। আমাদের পিকনিক স্পট হচ্ছে বাদুতে। তোমাদের মেবি আমার চশমাটা নতুন লাগছে, বেসিক্যালি এটা ছিল আগেও, বাট পরা হতো না, একটু ভারী বলে। আগের চশমাটা পুরো স্ক্র্যাচ স্ক্র্যাচ হয়ে গেছে, তাই ভাবছি এখন অল্টারনেট হিসেবে মানে এটা একটু পরবো। জানিও কেমন লাগছে এই লুকটা। তো এনিওয়েজ আমরা এখন যাচ্ছি বাদুতে, ওখানে গিয়ে কোথায় পিকনিক করছি সেটা দেখিয়ে দিচ্ছি, চলো। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের পিকনিক ডেস্টিনেশনে, যেটা মধ্যমগ্রাম বাদুতে আছে। পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তার আগে আমি জাস্ট একটুখানি কটকটি খাচ্ছিলাম, কারণ খিদে পেয়ে গেছে আমাদের। একটু আস্তে আস্তে মানে ব্রেকফাস্ট টাইমটা একটু কভার হয়ে গেছে হালকা, সবাই লেট করলে যেরকম হয়। তো এরপর রান্নাবান্না স্টার্ট হবে ব্রেকফাস্টের জন্য। চা হচ্ছে না হচ্ছে দেখাবো, তাই ব্লগটা দেখতে থাকো। এসেই কিছু কিছু জন গান চালিয়ে নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের খাওয়ার জোগাড় হচ্ছে, জানি না কপিরাইট খাবো কিনা গানের জন্য। খাওয়ার জোগাড় হচ্ছে সেটা দেখিয়ে দিই জায়গাটা তোমাদের। আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলুর দম, আর কফি আছে, তো কফিও খাবো। আর তো এরা খুব তাড়াতাড়ি কাজ করছে এনারা, কারণ আমাদের লেট হয়ে গেছে তাই। এই জায়গাটাও আছে দেখো, যদি কেউ চায় তো ঘরে ঢুকতে পারে বা ব্যাগ ফ্যাগ রাখতে পারে, ঠিক আছে। একটা রুম টাইপের আছে, ঠিক আছে।
এবার ওই সাইডটা গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি আর বাকি জিনিস আছে। দেখো মাঝখানের রাস্তাটা খুব সুন্দর, মানে চারিদিকে এরকম নারকেল গাছ, নারকেল গাছই তো এগুলো, না না নারকেল গাছ না, যাই হোক চারিদিকে গাছ লাগানো আছে সোজা আর কি, এরকম রাস্তাটা শেডের মধ্যে থাকবে।
তো আমাদের যারা রান্নার মাসি ছিল তারা প্রচণ্ড তাড়াতাড়ি কাজ করেছে, তার জন্য 30 মিনিটের মধ্যেই আমরা ব্রেকফাস্টটা পেয়ে গেছিলাম। আমরা নিজেরাই নিজেদের সার্ভ করে নিচ্ছিলাম, কারণ আলাদা করে কেউ অ্যাপয়েন্ট করা ছিল না। আলুর দমটা কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে লিটারেলি গন্ধ শুকেই আমাদের একবারে মুখে জল চলে এসেছিলো। তারপরে যখন খেয়েছিলাম খুব ভালো লেগেছিলো। আর মিষ্টি ছিল, বাট আমি যেহেতু মিষ্টি খাই না, মানে অতটা পছন্দ করি না, আমি জানি অনেকে এটা শুনে বলবে বাঙালি হয়ে মিষ্টি কেন পছন্দ করে না, বাট করি কিছু কিছু, বাট সবসময় অতটা পছন্দ করি না, তার জন্য আমি মিষ্টিটা নিইনি। আর এই দেখো আমি এখানে পাশে প্রণয়ের পাশে বসে বলছিলাম এরপরে কি অ্যাক্টিভিটি করা যায়, তো প্রণয় বলছিল ও তো খেলবে বলে অলরেডি ভেবেই রেখেছে। তো যেরকম কথা সেরকম কাজ, ও নেক্সটে অলরেডি চলে গেছে কিছু জনকে নিয়ে খেলতে, কারণ ছেলেরা ক্রিকেটটা বেশ ভালোবাসে। আর সত্যি কথা বলতে গেলে পিকনিকে সেভাবে মানে করার মতন মানে কি হবে, ওই আর কি একসাথে গল্প করব, একসাথে আনন্দ করব। আর ছেলেদের ক্রিকেট খেলাটা একটা আনন্দের মধ্যেই পড়ে, মেয়েদের আর ওই আনন্দটা হয় না। মেয়েদের জেনারেলি মিউজিক্যাল চেয়ার এগুলোই হয়। আমাদের আগের বছর হয়েছিল যদিও বা, বাট এই বছর আর কি মেয়েদের সংখ্যা আমাদের খুব কম থাকার কারণে আর মিউজিক্যাল চেয়ারটা আমরা করতে পারিনি।
চলো এবার একটুখানি রান্নার দিকে গিয়ে দেখা যাক কতটা হয়েছে। এখানে আমাদের মাটনের প্রিপারেশন হচ্ছে। এ কি রাঁধছো গো? এটা চাটনি। বুঝতে পারছি না, মানে গানের এত আওয়াজ যে কপিরাইট খাবো কি খাবো না, এর জন্য হয়তো ম্যাক্সিমামটা ভয়েস ওভারই দিয়ে দেবো যদি কপিরাইট খাই সেই ভয়ে।
আর একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি যে লুচি আর আলুর দমের আগে কিন্তু আমরা অলরেডি কফি বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর আমাদের স্ন্যাক্সে ছিল পাকোড়া, চিকেন পাকোড়া, তো সেটা ব্রেকফাস্টের পর ওরা রেডি করে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। দেখতে দেখতে একটু ঘোরাফেরা করতে করতেই দেখি কখন লাঞ্চের টাইম হয়ে গেল। শীতকালে এটাই হয়, শীতকালে বোঝাই যায় না কিভাবে দিনের টাইমগুলো চলে যাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি দিনের সময়গুলো কেটে যায়। লাঞ্চে সব আমার পছন্দের খাবারগুলো ছিল। আমি অলরেডি আমার শ্বশুর বাবাকে বলেই রেখেছিলাম যে এই এই মেনুগুলো চাই চাই। তো ভেজ ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, এই দুটোই আমার ভীষণ ফেভারিট। তারপরে তো ছিল তোপসে ফ্রাই, কাতলা কালিয়া ছিল যেটা আমি দেখাতে পারিনি, খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর মাটন ছিল, মাটনটা ভীষণই সফট হয়েছিল। প্রতিটা রান্নাই মোটামুটি খুব ভালো হয়েছিল। যেটা বলছিলাম ডেজার্ট হিসেবে মানুষজন মিষ্টিটা বেশি প্রেফার করে, বাট বিশ্বাস করো আমি ডেজার্ট হিসেবে এই চাটনি পাঁপড়টা বেশি প্রেফার করি।
তো ছিল আমাদের
দু রকমের চাটনি করা হয়েছিল এখানে, আমড়ার চাটনি ছিল আর ছিল টমেটো খেজুরের চাটনি। তো আমি দুটোই মিশিয়ে মিশিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল।
প্রণয় হচ্ছে ক্যাটারিং বয়, আর আমি ক্যাটারিং গার্ল নাকি ভিডিও গার্ল।
ভাবলাম একটু সার্ভ করি, তাই দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, কিন্তু কেউ না করছিল। আমি বলছিলাম আমাকে প্লিজ কাজ করতে দাও একটু। তো তারপরে বাবাও একটুখানি সার্ভ করছিল। তো এই একটা দিন এরা সবাই প্রচণ্ড মজা করে। আসলে আমরা সবসময় খুব ব্যস্ত লাইফের মধ্যে দিয়ে যাই, মানে সবাই কাজ করে আর কি টাকা রোজগার করতে হবে এটাই ভাবি, কিন্তু ওই একটা দিন যদি কলিগদের সাথে সেমভাবে বাইরে বেরোনো হয় কি মজাটাই না হয়। আমার যখন আমি কগনিজেন্টে কাজ করতাম তখন জানো তো আমাকে এরকম নিয়ে গেছিলো একবার, বাট তারপর থেকে যতগুলো কোম্পানি সুইচ করেছি একটাতেও আমি এরকম সুযোগ পাইনি যে পিকনিকে যাব, কোথাও গেট টুগেদার করব। তো সেটা একটা আমার আফসোস থেকেই যায়। কিন্তু আমি শোরুমের পিকনিকে খুব ভালোভাবে মজা করি। আর খাওয়া দাওয়া এখানেই শেষ নয়, আমাদের কিন্তু খাওয়ার শেষে ছিল আইসক্রিম। শীতকালেও কিন্তু আইসক্রিম বেশ ভালোই লাগে। আমি বরাবরই বাটি আইসক্রিমটা খেয়ে থাকি, কারণ এমনি কাঠি আইসক্রিমগুলো আমার মনে হয় খেতে খেতে পড়ে যায়, তো এর জন্য আমি বাটি আইসক্রিমটাই বেশি প্রেফার করি। আর এই দেখো আমার লিপস্টিক অবধি উঠে গেছে, এত খেয়েছি।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, কারণ মানে খাওয়া দাওয়া শেষে একদম বাড়ি যেতে কেমন একটা লাগে। তো আজকের দিনটাই তো শুধু আর কি বছরের আর কি একবারই পিকনিক হয়, তো সেভাবেই মানুষজন খুব এনজয় করে, না হলে সবাই শোরুমেই কাজবাজের মধ্যে ব্যস্ত থাকে, সবাই আলাদাভাবে ব্যস্ত থাকে। তো আজকের দিন একটু গল্প করার সুযোগ পায়, ফ্যামিলিকে নিয়ে এসে গল্প করার সুযোগ পায়, তো সেই টাইমটা স্পেন্ড করছিলাম। আর এখন আমরা বাড়ি চলে যাব আবার ওই সেম বাসে করে। অ্যান্ড এটার সাথেই আমি ব্লগটা রেন্ট করছি। I guess ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগ ভালো লাগলে like, comment, share and subscribe. আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।